থ্রিতে পড়াশোনা করেন তখন এখান থেকে চলে যান। কিন্তু এটা একটি স্মৃতি। আমি একটু আগে যে বাড়িটা করলাম ওটা তো হাসনাত আব্দুল্লাহর বাড়ি।
হাসনাত
হ্যাঁ,
চাচা আর বাবা মিলে তো চারজন।
চারি রেয়াসুদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, এই স্কুলেরও তো ছাত্র ছিলেন হাসনাত আব্দুল্লাহ ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া।
আপনি এখন কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলায় আছি এবং আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের পৈতৃক বাড়ি। যদিও ভাইয়েরা এখান থেকে অনেক আগে চলে যান, ভাইয়া যখন ক্লাস থ্রিতে পড়াশোনা করেন তখন এখান থেকে চলে যান। কিন্তু এটা একটি স্মৃতি বিজড়িত বাড়ি। এখানে ওনার শৈশবের কিছু অংশ কেটেছে। আর এই যে ঘরগুলো দেখছেন এখন মূলত এখানে কেউ থাকে না, পরিত্যক্ত। এই ঘরগুলো হচ্ছে ওনার শিকড়। এখানে মূলত ওনার পৈতৃক বাড়ি, পরে ওনারা হয়তো এখান থেকে শিফট হয়ে অন্য জায়গায় চলে গেছেন। আর এই হচ্ছে সেই বাড়িটা, দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের পৈতৃক বাড়ি। এবং আশেপাশে কিছু খালি জায়গা আছে, এই যে পুকুর আছে, আর এই পাশেও কিছু খালি জায়গা আছে। এই অনেক স্মৃতি বিজড়িত একটি জায়গা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের, দেখুন। এবং স্কুলটা একদম দেবিদ্বার থানার পাশে পড়েছে। এই যে দেখছেন মেইন রাস্তা, মেইন রাস্তার পাশে অনেক জায়গা, কেবল ছোট না, এই পাশে জায়গা আছে, এই পাশে হচ্ছে প্রশাসনিক ভবন এবং এটা হচ্ছে একাডেমিক ভবন, দেখুন। এবং পাশে মাঝারি একটা খেলার মাঠ আছে, যেখানে এই বিদ্যালয়ের ছাত্ররা এখন ফুটবল খেলতেছে, দেখুন। এই আর একটা শহীদ মিনার আছে। আর ওভারঅল হচ্ছে মেইন একাডেমিক ভবন হচ্ছে এটা, দেখুন। এবং এটা দেখানোর কারণ হচ্ছে, যেটা আগে বলছিলাম, কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাই এখান থেকে মাধ্যমিক পাশ করেন দুই হাজার চোদ্দ সালে বিজ্ঞান বিভাগ থেকে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।